ভাই বোনেরা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গর্বিত পরিবারের গর্বিত সন্তান শহীদ মীর কাসেম আলীর সুযোগ্য ছোট ভাই মীর মাসুম আলীকে সংক্ষিপ্তভাবে তার কিছু স্মৃতিচারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ রবিবারে আবার কথা হবে, সোমবারে তিনটা ইনশাআল্লাহ। The reason I want to give a couple of things what uh, uh, Mahmoud Mahmoud Mahbub Bhai said. I remember, আমার মনে মনে পড়ে যখন ইবনে সিনা প্রথম তৈরি করা হয়, আমার বাসার বারান্দায় আট বাই দশ ফিট বারান্দা ছিল, সেখানে প্রথম ইবনে সিনার অফিস তৈরি করা হয়। সেটা আজ আলহামদুলিল্লাহ কয়েক হাজার লোকের, থ্রি হান্ড্রেড থাউজেন্ড বার্মিজ যখন আসে তখন উনি ওনাকে দায়িত্ব দেওয়া হয় রাবেতা থেকে কোঅর্ডিনেটর হিসেবে, যাতে উনি এই বার্মিজদের টেক কেয়ার করেন। উনি Dhaka থেকে মোটরসাইকেলে গিয়ে চিটাগাং হয়ে টেকনাফে যেতেন, no driver. He had five years, there was no driver for him, because if he had to একজন ড্রাইভারকে রাখতে হয়, সে পয়সাটা উনি বার্মিজ রিফিউজিদের জন্য দেওয়া দিয়েছেন। এরকমভাবে অনেক ঘটনা রয়েছে। শেষ ঘটনাটা আমি বলে শেষ করবো ইনশাআল্লাহ। সে লাস্ট চার বছর বারো বারো সালে অ্যারেস্ট করা হয়েছে। প্রত্যেক ওয়াক্তের নামাজে উনি ধোয়া কাপড় পরে নামাজ পড়তেন। এই জন্য রনির লেখাতে আপনারা পড়েছেন, এই জন্য যে আল্লাহর কাছে উনি পবিত্রভাবে সবচেয়ে বেস্ট ড্রেস নিয়ে যেতে চান, এবং আলহামদুলিল্লাহ মৃত্যুর আগে উনি পবিত্র কাপড় পরে শহীদের জায়গায় দাঁড়িয়েছেন। Because he was a person always like to be dressed up. এই জন্য আল্লাহ রসুলের এই সুন্নতে উনি সবসময় রাখতেন যে এটা অনেকেই অভিযোগ করতেন আপনি কেন নতুন কাপড় পরেন, কিন্তু he he was proud himself, good clothing always, আলহামদুলিল্লাহ। তো শেষের দিকে আমার ফাইনাল ঘোষণা দেওয়ার আগে আমাকে কল দিয়ে বলেছে, আমাকে একটা প্রস্তাব আসছিল যে উনি মার্সি পিটিশন করেন। আমার কাছে আসছিল একটি বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে। আমরা যখন ওনাকে প্রস্তাব দিলেন, বলে this is the sign of hypocrisy. আমাকে এটা কি বলে কি বলে এটা আত্ম আত্মহত্যার মেসেজ, আত্মহত্যার message, don't bring that to me. কিন্তু শেষ পর্যন্ত উনি কখনো এ ব্যাপারে কম্প্রোমাইজ করেননি। He was stand for the truth because he was truth. যাওয়ার আগে টু থাউজেন্ড টেনে উনি এখানে ছিলেন, আপনারা জানেন, তাকে অ্যারেস্ট করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছিল। আমার কিচেনে বসে আমার ওয়াইফকে বলতেছিল, এই বিদেশে একা থাকার চাইতে জেলখানায় পড়ে থাকা অনেক ভালো। সেই জেলই তাকে শেষ পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছে দিয়েছেন। আমরা বিলিভ করি এবং ইনশাআল্লাহ আপনারা অনেকেই সাক্ষী যে তার এই সাক্ষীতে সে সত্যবাদী ছিল। সবার শেষে আমি যে কথা বলবো সেটা হচ্ছে, উনি আপনাদের সবাই অনেকেরই সাথে ওনার কাজ করেছেন, অনেকেই আমি জানি এখানে যারা ওনার সাথে ওঠা বসা করেছেন। মানুষ হিসাবে যদি কোনোখানে কোনো ভুল হয়ে থাকে, উনি আপনাদের কাছে কল দিতে পারেননি, আমার পক্ষ থেকে ওনার পক্ষ থেকে আপনাদের কাছে মাপ চাচ্ছি, মাফ করে দেবেন। আর যদি কোনো অন্যায় হয়ে থাকে, please let me know, I will take care of it ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ will see you again. We last promise we gave it to him is that we will see inshallah Jannat. I, I put myself and my family to him request that he is a, he will be shafa inshallah with the uh, shifa of Allah subhanahu Rasulullah sallallahu alaihi wasallam. Put our name inshallah. With that, thank you very much for all the speakers and all the brothers and sisters who came in. Jazakallah khairan.